আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো ন্যাচারাল বাই রাখির এই হেয়ার অয়েলটি সম্পর্কে। কিছুদিন আগে আমি এই কম্বোটি কিনেছিলাম, যেখানে ছিল একটি হেয়ার অয়েল, একটি শ্যাম্পু এবং একটি হেয়ার প্যাক। আজকে আপনাদের সঙ্গে শুধু হেয়ার অয়েলটা নিয়েই কথা বলবো এবং এর ভালো একটি রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা চুল পড়া নিয়ে সমস্যায় আছেন, চুল পড়া বন্ধ করতে চান এবং টাক মাথায় চুল গজাতে চান, তারা অবশ্যই এটি ব্যবহার করে দেখতে পারেন। অনেকেরই আছে চুল পড়ে যায়, কিন্তু চুল পড়ার পরে কিন্তু আর মাথায় নতুন চুল গজায় না। তাদের জন্য আমি বলবো বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে এটি। এটির দামটা একটু বেশি হলেও কিন্তু খুবই ভালো কাজ করে এবং খুবই দ্রুত কাজ করে এবং চুল পড়া খুবই দ্রুত কমিয়ে ফেলে। আমি কিছুদিন যাবত এই তেলটি ইউজ করতেছি এবং আমার অনেক বেশি চুল পড়ার সমস্যা ছিল। ওনারা আমাকে বলেছে যে অন্তত 2 দিনে বা 3 দিনে একবার করে এই তেলটি ব্যবহার করতে হবে এবং শ্যাম্পুটা একদিন পর একদিন ব্যবহার করতে হবে, হেয়ার প্যাকটা সপ্তাহে একদিন বা 2 দিন ব্যবহার করতে হবে। তো আমার হাতে আমি তেল দেওয়া তেমন পছন্দ করি না, সেই ক্ষেত্রে আমি সপ্তাহে 2 দিন অন্তত এটি ব্যবহার করার চেষ্টা করছি এবং খুবই ভালো কাজ করছে, খুবই ভালো রেজাল্ট পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমার চুল পড়া অনেকটাই কমে গিয়েছে এবং আমার কিন্তু অনেক ছোট ছোট মাথায় নতুন চুল গজাচ্ছে। তো আমি বলবো যারা চুল পড়া নিয়ে ভীষণভাবে ঝামেলায় আছেন, চুল পড়া কমছে না এবং শীতে খুশকির সমস্যা অনেক বেশি বেড়ে যায়, এটি কিন্তু খুশকি সমস্যা দূর করে এবং যাদের চুলের আগা ফাটার সমস্যা আছে সেটিও কিন্তু রোধ করে, চুলটাকে অনেক বেশি সিল্কি, শাইনি এবং মসৃণ করে তোলে। তো একটা হলেও ট্রাই করার চেষ্টা করবেন, ব্যবহার করার চেষ্টা করবেন, খুবই ভালো, অন্তত আমি রেজাল্ট পেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।